שמע ישראל.
20 বা একবিংশ শতাব্দীর ইসরায়েল বা আধুনিক ইহুদি জাতিকে দেখলে অনেকেই ভুল করেন, তারা যেন আলাদা একটি জাতি বা ধর্মের প্রবক্তা। কিন্তু ইতিহাসের পাতা খুললে দেখা যায় ইহুদি জাতির শেকড় আসলে ইসলামের ভিতরেই গ্রথিত। ইহুদি জাতির উৎপত্তি হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধরের মধ্য দিয়ে। তিনি ছিলেন হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পৌত্র। তার আরেক নাম ছিল ইসরাইল, আর তার সন্তানদের বলা হয় বনু ইসরাইল, অর্থাৎ ইসরাইলের বংশধর। ইহুদি শব্দটি এসেছে তার এক সন্তান ইয়াহুদার নাম থেকে, যে গোত্রটি পরবর্তীতে একটি জাতিগত পরিচয়ে রূপান্তরিত হয়। হজরত ঈসা আলাইহিসসালামের আগ পর্যন্ত যেসব মানুষ আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে এবং আল্লাহর প্রেরিত নবীদের অনুসরণ করত, তারা মূলত ছিল মুসলমান, আর তাদের অধিকাংশই ছিল বনি ইসরাইল, অর্থাৎ সেই ইহুদি জাতি। আল্লাহ তাদের মাঝে অনেক নবী পাঠিয়েছিলেন, মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম সহ আরও অনেক মহান রাসূল। তবে ইতিহাস সাক্ষী দেয় যে এই জাতি সময়ের সাথে আল্লাহর প্রতি অবাধ্য হয়ে ওঠে। তারা বিভিন্ন নবীকে অস্বীকার করে, এমনকি কিছু নবীকে তারা হত্যা করতেও উদ্যত হয়। হযরত ঈসা আলাইহিসসালামকে যখন আল্লাহ প্রেরণ করেন, তখন তিনি আল্লাহর একত্ববাদের আহ্বান জানান এবং পূর্ববর্তী শরিয়াতের পরিপূরক দিকগুলো বাস্তবায়ন করেন। কিন্তু অধিকাংশ ইহুদি তাকে নবী হিসেবে মানতে অস্বীকৃতি জানায়। তারা বলেছিল, তুমি যদি আল্লাহর প্রেরিত রাসূল হও তবে তোমার রাজত্ব কোথায়? ঈসা আলাইহিসসালামকে অলৌকিক ক্ষমতা দেওয়া হয়, যেমন কুষ্ঠরোগ নিরাময়করণ, অন্ধকে দৃষ্টিদান এবং মৃতকে জীবিত করা। তবুও তারা ঈসা আলাইহিসসালামকে অস্বীকার করে এবং তাকে হত্যা করতে চায়। খ্রিস্ট ধর্ম বিশ্বাস করে যে ঈসা আলাইহিসসালামকে ইহুদিরাই হত্যা করেছিল, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা সূরা আল নিসায় জানায় তারা ঈসা আলাইহিসসালামকে হত্যা করেনি, বরং আল্লাহ তাআলা তাকে আসমানে উঠিয়ে নিয়েছিল। এই অস্বীকৃতি ও বিদ্রোহের মাধ্যমে ইহুদিরা ইসলাম থেকে বিচ্যুত হয় এবং একটি আলাদা ধর্মীয় পরিচয়ে পরিণত হয়। আজকের ইসরায়েলে বসবাসকারী অধিকাংশ ইহুদি মূলত আশকানিজ জনগোষ্ঠীর, যারা ইউরোপীয় অঞ্চলের মানুষ এবং পরবর্তীকালে ইহুদি ধর্মে রূপান্তরিত হয়েছে। হজরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর প্রকৃত ইহুদিরা এখানে এখন সংখ্যালঘু। অর্থাৎ আজকের অনেক তথাকথিত ইহুদি আদিতে ইয়াকুব আলাইহিস সালামের বংশধর নন। ইহুদিদের ইসলামের সঙ্গে সাদৃশ্য রয়েছে। ইহুদি ধর্মে এখনও হালাল হারামের বিধান, মুসা আলাইহিসসালামকে নবী হিসেবে মানা, দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালামকে সম্মান করা, বিশেষ টুপি পরিধান করা, মহিলাদের পর্দার বিধান মেনে চলা, নামাজের পূর্বে আহ্বানমূলক প্রথা, এসব বিধান প্রচলিত রয়েছে।
যদিও তাদের ধর্মে কিছু ইসলাম সদৃশ উপাদান রয়েছে, তারা আল্লাহ প্রেরিত সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করেছে। তাই তারা কোনোভাবেই বর্তমানে ইসলামের অনুসারী নয় কিংবা আল্লাহর প্রকৃত দ্বীনের অনুসারী নয়। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের উপর বহু অনুগ্রহ করেছে। তিনি তাদেরকে মান্নাত এবং সালোয়াহ নামক জান্নাতি খাদ্য দান করেছিলেন। তবুও তারা বারবার আল্লাহর অবাধ্য হয়েছে এবং তাদের সর্বশেষ চরম অবাধ্যতা ছিল হযরত ঈসা আলাইহিসসালামকে অস্বীকার করে তাকে হত্যা করতে চাওয়া। ইসলামের মতো ইহুদি ধর্মেও নামাজের পূর্বে একটি ডাক বা আহ্বান করা হয়, যদিও সেটি আজান নামে পরিচিত নয়, সেটি পরিচিত সেমা ইসরাইল নামে। আজকে আমরা জানব ইহুদিদের সেই তথাকথিত আজানের বাংলা অর্থ কী এবং কিভাবে তারা তাদের ধর্মীয় উপাসনালয়ের পূর্বে মানুষকে আহ্বান করে।
שמע ישראל אדוני אלוהינו אדוני אחד, אדוני הוא אלוהים, אדוני הוא אלוהים, אדוני.